গুড আফটারনুন। জলদি জলদি একটা রান্না বানাবো, আর সেটা একটু ফাঁকিবাজি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ফুলকপিগুলো এভাবে কেটে নিয়েছি একদম ছোট ছোট করে, হ্যাঁ যতটা পারবে ছোট ছোট কাটবে। আর এই যে আলু কাটবো। আর আস্তে আস্তে যা গরম পড়ছে না, মানে তখন দেখবে আর বেশি ঝক্কির রান্না একদম ভালো লাগে না। এখন না রান্নাঘরে থাকতে একদম ইচ্ছে করে না এই গরমে, তাই জন্য ইজি রান্নাগুলো তোমরা করে নিতে পারবে। আর আমি তো জানোই রান্নার একেবারে কি বলবো অষ্টরম্বা, তাও তোমাদের এই রান্নাগুলো দেখাই, তোমরা পছন্দ করো। একদম আলু ভাজার মতো করে সরু সরু করে কাটবে, একদম সরু সরু করে কাটবে। এই আলু ফুলকপির মধ্যে একটু নুন দিয়ে নেবো, একটু গোলমরিচ দিয়ে নেবো, এই যে একটু অরিগ্যানো দিয়ে, এবার একটু মেয়োনিজ দিয়ে দেবো। এটা এগলেস, এগলেসটাই দেবো। এটা স্পুন দিয়ে মাখিয়ে খানিকক্ষণের জন্য রেখে দেবো। অনেকক্ষণই ভিজে গেছে, অ্যাকচুয়ালি আমি তিতলির সাথে কথা বলছিলাম। এইবারে এটা আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দেবো। এয়ার ফ্রায়ারের মধ্যে আমি সিলিকনের এটা দিয়ে দিই, তোমাদের তো এটা আমি দেখিয়েছিলাম যখন চিকেন রান্নাও করেছিলাম। এটা দিয়ে দিলে এয়ার ফ্রায়ারটা নোংরা কম হয়। এবার এর মধ্যে এটা দিয়ে দেবো। আর এই ধরনের খাবার দেখবে খেতেও ভালো হয়, আর তেলও বেশি থাকে না। আর একটু অয়েল স্প্রে আমি করে দেবো, এই অল্প জাস্ট স্প্রে করে দেবো। আর এয়ার ফ্রায়ারের রান্নার হচ্ছে সব থেকে মজা, আর কোনো কিছু করতে হয় না, ব্যাস ঢুকিয়ে দাও। আর এটা কুড়ি মিনিটের জন্য করতে দিলাম। পনেরো মিনিট হয়েছে, এয়ার ফ্রায়ারটা বন্ধ করে এটা বার করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে আবার দিয়ে দেবো। এই সুবিধেটা এয়ার ফ্রায়ারে রয়েছে জানো তো, মধ্যিখান থেকে বন্ধ করে আবার চালু করে দেওয়া যায়। এই দেখো এটা রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু তোমরা ট্রাই করতে পারো। তেল কতটা কম আছে তোমরা তো দেখলেই। এটা মুড়ি দিয়ে খাওয়া যাবে, ভাত ডালের সাথে খাওয়া যাবে। ফুলকপি ভাজতে গেলে এমনিতেই তেল বেশি লাগে, বাট এটা কিন্তু একদমই অয়েল ফ্রি। ট্রাই করতে পারো, খুব টেস্টি। আজকে মঙ্গলবার, আমি এখনও হনুমানজির মন্দিরে যাইনি। আজকে সকালবেলা রোদ্দুর ছিল তাই যাওয়া হয়নি, এখন যাচ্ছি। অনেকক্ষণ পুজো দিয়ে ফিরেছি, বাড়িতে একটু গেস্ট এসেছিল, তো সেই গল্পগুজব চলছিল। আর সৌরভও বাড়ি ফিরেছে, এবার দুজনে একটু চা খাবো।
যে টিভিতে তোমার নিজের ব্লগগুলোই দেখতে পারবে, ভালো লাগবে, তাই না?
কি হয়েছে, তুমি এত আনন্দ আনন্দিত কেন একটু বলো?
নতুন টিভি আসছে।
মোটেও নয়, মোট না, এই টিভিটা আমাদের চলছে না, তাই জন্য সৌরভ আর তিতলি প্রচন্ড আনন্দ পেয়েছে।
হ্যাঁ, টিভি আসছে। এইটা তোমার বেডরুমে লাগিয়ে দেবো। হ্যাঁ,
তিতলি, বেডরুমে কেউ টিভি লাগায়?
কখনো সারিয়ে ঠিক করা যায় না।
থাকে না। আর সারানো পাঁচশো আর দু হাজার টাকা সারাতে নেবে, কিচ্ছু সারানো হবে না।
এই টিভিটা এবার মিউজিয়ামে দিয়ে একটা নতুন কেনো, এটা অনেক আগেকার টিভি।
হ্যাঁ, এই এই যে তুই কথাটা বললি, এই কথাটা হচ্ছে এক্সিলেন্ট কথা।
এটা মিউজিয়াম যোগ্য হয়ে গেছে এটা।
একদম। আজকে একজন ভদ্রলোক এসছে আমাদের বাড়িতে, সে দেখে বলছে এটা কোন যুগের টিভি, বুঝেছিস?
এই পার্ট অনেক দেখেনি। হুম।
মানে মডেল দেখেই বলে দিল।
এটা তোমরা দেখো, এই যে এই টিভি আর এখানে নাকি চলছে না।
এখনো কয়েকটা পার্ট।
আমার তো যথেষ্ট ভালো ছিল, কেন চলছে না জানি না।
সেটাই তো ইমিডিয়েট দায়িত্ব করার।
ও কবে আসছে?
টিভি তো ব্লগেও দেখতে পাবো, তোমরা লন্ডন ব্লগটা টিভিতে দেখতে পারবে।
আসবে ব্লগে দেখ, তাহলে সেটাই তো আমি এটা বুঝিয়ে উঠতে পারছি না। ইমিডিয়েট কাল পরশু।
না, টিভি আর চলবে।
ডিনার রেডি, সাড়ে দশটা বাজে, রুটি আর এদিকে তার সাথে রয়েছে রাজমা, আর এটা হচ্ছে দই বড়া, আর এখানে আলু আর ফুলকপির ফ্রাইটা। আজকে যে ব্লগটা দেবো সেটা এডিট করছিলাম, করতে গিয়ে দেখলাম আমি ব্লগটা শেষই করিনি, জাস্ট ডিনারটা দেখিয়ে আধখাপচাভাবে রেখে দিয়েছি। তাই ভাবলাম ব্লগটা শেষ করি। শেষ করতে গিয়ে ভাবলাম যে কি বলে শেষ করব, চারিদিকের যা অবস্থা না, সত্যি ব্লগ করতেও ইচ্ছে করছে না। দেখো আমি সব সময় চাই যে পজিটিভ কিছু বলবো, ভালো কিছু বলবো। সত্যি চারিদিকে যা হচ্ছে, আর সবার হাতেই এখন মোবাইল, সমস্ত খবর আমরা পেয়ে যাচ্ছি। আমরা সবাই সিন্দুরের দিকে নজর রেখেছি, আমিও রেখেছি যে কি হচ্ছে কি না হচ্ছে। খুব খারাপ অবস্থা, সত্যি খুব খারাপ হয়েছে যাদের সাথে হয়েছে। আমি আর তিতলি এই কথাটাই বলছিলাম, যারা ওখানে সেদিন ছিলেন, যারা চোখের সামনে দেখেছেন, যাদের পরিবারের লোক চলে গেছেন, তাদের তো মানে যে দুঃখ সেটা তো আর বলারই নয়। বা যারা এই পরিস্থিতি দেখেছেন বা সেই সময় সেখানে উপস্থিত ছিলেন, এটা বোধহয় মানে সারা জীবনের মতন ভোলা আর যাবে না। ইভেন যে বাচ্চাগুলো ছিল তাদের অবস্থাটা ভাবো তো, চোখের সামনে এরকম জিনিস দেখেছে। তিতলি বলছিল এদের মা জানো তো ভীষণভাবে কাউন্সেলিং করানোর দরকার হবে, কারণ এই পরিস্থিতির মধ্যে দিয়ে তারা গেছে, তারা জীবনে আর বেড়াতে যেতে পারবে? আর দেখবে বেড়াতে যাওয়াটা কিন্তু মানুষের কাছে একটা ভীষণ একটা আনন্দের, যে আমরা বেড়াতে যাচ্ছি, আমাদের সুটকেস গোছানো হচ্ছে, টিকিট কাটা হচ্ছে, এই সমস্ত মানে একটা কি বলবো একটা আনন্দের কথা, ভীষণ আনন্দ লাগে। আর বেড়াতে গিয়ে মানুষের এই ঘটনা ঘটেছে, সত্যি ভাল লাগছে না ভীষণ। মানে সত্যি মানুষ কতটা নৃশংস হতে পারে। আর যুদ্ধ মানেও তো ক্ষয়ক্ষতি বলো, যাদের পরিবারের লোকেরা মানে যারা যারা মিলিটারিতে রয়েছে, যারা যুদ্ধে যাবে, তাদের অবস্থাটাও ভাবো। সত্যি গো, এই জন্য মনটাও ভালো নেই, মানে ভ্লগও করতে পারছি না যে কি করব কি বলবো। এই সময় হাসি মুখে ক্যামেরা নিয়ে কি করতে পারি এই পরিস্থিতিতে, তোমরাই বলো। এই সময় মনে হয় যে ক্যামেরা ধরে আমি কি দেখাবো কি দেখাবো, ভালো লাগে না জানো তো। আর এই ভ্লগিংটাও আমার পার্ট অফ লাইফ, তো এটাও আমার একটা কাজ, এটাও একটা কমিটমেন্ট, তোমাদের সাথে যুক্ত হওয়ার কমিটমেন্ট, ইভেন একটা ভালো লাগার জায়গা, তাই করি। আর যখন ভালো লাগে না তখন করি না, সেটা তোমরা বুঝতে পারবে। যারা আমাদের ভালোবাসো, যারা আমাদের পরিবারটাকে সাপোর্ট করো, তারা অন্তত জানো যে আমরা যাই করি সেটা খুব অনেস্টলি করি, তো সেই জন্যেই তোমরা আমাদের ভালোবাসো।